নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। নজর রাখবো বিস্তারিত খবরের দিকে। আসানসোলের বারাবনি থেকে গ্রেপ্তার এক ব্যক্তি। অভিযোগ, সামাজিক মাধ্যমে দেশবিরোধী পোস্ট করেছিলেন তিনি। ধৃত সফর আনসারিকে শনিবার রাত্রে গ্রেপ্তার করে বারাবনি থানার পুলিশ। ইতিমধ্যে তার মোবাইল ও ইলেকট্রিক ডিভাইস খতিয়ে দেখা হচ্ছে। রবিবার ধৃতকে তোলা হয় আসানসোল আদালতে।
সামাজিক মাধ্যমে দেশ বিরোধী পোস্ট করার অভিযোগে আবারও এক ব্যক্তিকে গ্রেপ্তার করলো আসানসোলে বারাবনি থানার পুলিশ। ধৃত ব্যক্তির নাম সফর আনসারি। তিনি বারাবনির কাঁঠালতলা এলাকার বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গেছে, কয়েকদিন আগে সামাজিক মাধ্যমে এক দেশ বিরোধী পোস্ট করেন সফর আনসারি। সে ঘটনার ভিত্তিতে তদন্ত শুরু করে বারাবনি থানার পুলিশ। তদন্তের অভিযোগের সত্যতা মেলায় শনিবার রাতে তাকে গ্রেপ্তার করা হয়। রবিবার ধৃতকে আসানসোল আদালতে তোলা হয়েছে। পুলিশ সূত্রে আরো জানা গিয়েছে, ধৃতের মোবাইল ফোন সহ অন্যান্য ইলেকট্রনিক্স ডিভাইস খতিয়ে দেখা হচ্ছে। এই ঘটনায় আরো কেউ বা কারা জড়িত আছে কিনা তাও খতিয়ে দেখছে পুলিশ।
আমরা যে ধর্মে বিলং করি, ইসলাম ধর্ম, ইসলাম ধর্ম কখনো আমাদের শেখায়নি যে দেশে বা যে রাষ্ট্রে তুমি বসবাস করছো সেই রাষ্ট্রের প্রতি বিশ্বাসঘাতকতা করো বা দেশদ্রোহীর কোনো কাজ করো। আমরা এইরকম বহু ইতিহাস আছে যে দেশের জন্য শুধু স্বাধীনতা সংগ্রাম না, পরবর্তীকালে আজ পর্যন্ত দেশের যে লড়াই আন্দোলন যখনই যা এসেছে, আমাদের ধর্মের মানুষ, বিশেষ করে মুসলিম ধর্মের মানুষ এই লড়াই আন্দোলনে সামিল হয়েছে, নিজেদের আত্মত্যাগ করেছে। আমরা দু একটা বিচ্ছিন্ন ঘটনা ইতিমধ্যে এই পাকিস্তানকে কেন্দ্র করে যে ঘটনা ঘটছে তাকে আমরা তীব্র ভাষায় নিন্দা করছি, তার প্রতিবাদ করছি। দু একটা বিচ্ছিন্ন ঘটনাকে কেন্দ্র করে একটা নির্দিষ্ট ধর্মকে দাগিয়ে দেওয়া হচ্ছে, চিহ্নিতকরণ করা হচ্ছে, এই ধর্মের মানুষ সন্ত্রাসবাদী, এই ধর্মের মানুষ দেশদ্রোহী, এটা ঠিক না। এই ধরনের ঘটনার আমরা তীব্র প্রতিবাদ করছি। সেই সঙ্গে এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য সকলের কাছে আবেদন করছি।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।
পূর্ব বর্ধমানের মুরারিপুর এলাকা থেকে স্কুটিতে করে চোলাই মদ পাচারের সময় দুই যুবককে আটক করে পুলিশ এবং তাদের কাছ থেকে শতাধিক লিটার চোলাই মদ উদ্ধার করা হয়। ধৃতদের বাড়ি বিজয়ের রাম এলাকায়। পুলিশ সূত্রের খবর, এই কারবারের সঙ্গে যুক্ত এবং মদ কোথায় পাচার হচ্ছিল সেই সব খতিয়ে দেখা হচ্ছে।
চোলাই মদের বিরুদ্ধে অভিযান চালাতে গিয়ে ভাতারের মুরারিপুর এলাকায় স্কুটি করে মদ পাচারের সময় দুজন কারবারিকে গ্রেপ্তার করল পুলিশ। ধৃতদের কাছ থেকে উদ্ধার হয়েছে শতাধিক লিটার চোলাই মদ। জানা গেছে, গতকাল রাতে অভিযান চালানোর সময় সন্দেহভাজন একটি স্কুটি দেখতে পান পুলিশ আধিকারিকরা। তাদের আটকে পরবর্তীতে তল্লাশি চালিয়ে তাদের কাছ থেকে শতাধিক লিটার মদ উদ্ধার করে পুলিশ।
ধৃত ব্যক্তিদের নাম সুরজ পণ্ডিত, সৌরভ দাস। তাদের দুজনেরই বাড়ি বিজয় রাম এলাকায়। তবে রবিবার তাদের পাঠানো হয় বর্ধমান আদালতে। পুলিশ সূত্রে খবর, এই চোলাই কারবারের সঙ্গে আর কারা জড়িত এবং কোথায় এই মদ পাচার করা হচ্ছিল তা খতিয়ে দেখা হচ্ছে। পুলিশের তরফ থেকে জানানো হয়েছে, ভবিষ্যতেও এমন অভিযান জারি থাকবে। পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, খবর বাংলা।
সালানপুরে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সংবর্ধনা পেল মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের কৃতিত্ব অর্জনকারী 130 জন ছাত্রছাত্রী। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেয়র বিধান উপাধ্যায় সহ তৃণমূল নেতৃত্ব।
রবিবার দিন আসানসোলের সালানপুর ব্লকে আয়োজিত হলো এক অনবদ্য সংবর্ধনা অনুষ্ঠান। সালানপুর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রূপনারায়ণপুর তৃণমূল কংগ্রেসের কার্যালয়ের সামনে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কৃতিত্ব অর্জনকারী ছাত্রছাত্রীদের সংবর্ধনা জানানো হয়। সালানপুর ও চিত্তরঞ্জন এলাকার মোট 18টি বিদ্যালয়ের 130 জন ছাত্রছাত্রীকে এই অনুষ্ঠানে সংবর্ধিত করা হয়। তাদের হাতে তুলে দেওয়া হয় ফুলের তোড়া, স্মারক, মেমেন্টো এবং মিষ্টির প্যাকেট। উপস্থিত ছিলেন বারাবনি বিধানসভা কেন্দ্রের বিধায়ক ও আসানসোলের মেয়র বিধান উপাধ্যায়। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মোহাম্মদ আরমান, সালানপুর পঞ্চায়েত সমিতির সভাপতি কৈলাসপতি মণ্ডল, সহ সভাপতি বিদ্যুৎ মিশ্র সহ অন্যান্য তৃণমূল নেতৃত্বরা। এদিন বিধায়ক বিধান উপাধ্যায় জানান, আজ ব্লকের কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়া হলো। তিনি আরও জানান, সব সময় তৃণমূল কংগ্রেস ও আমি তাদের পাশে রয়েছি, কারণ তারাই আগামী দিনের দেশের ভবিষ্যৎ।
আমাদের যারা ছোট্ট ছোট ভাই বোন, যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে সালানপুর ব্লক এবং চিত্তরঞ্জন ব্লকে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, সেরকম 18টা স্কুলের প্রায় 130 জনকে সম্মানিত আমরা করলাম তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সালানপুর ব্লক। এবং তাদেরকে ভবিষ্যৎ জীবনে যাতে তারা যেটা চাইছে সেটা যেন হয় এবং কোনো অসুবিধা থাকলে আমরা পাশে রয়েছি।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।
গোবরডাঙ্গায় পশ্চিমবঙ্গ পৌর কর্মচারী ফেডারেশনের ডাকে একটি গুরুত্বপূর্ণ সম্মেলন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। তৃণমূলের বনগাঁ সাংগঠনিক জেলার উদ্যোগে সাংগঠনিক এক অনুষ্ঠানে রাজ্যসভার সাংসদের হাতে প্রদীপ প্রজ্বলন করে শুভ সূচনা হয়। উপস্থিত ছিলেন রাজ্যে আইএনটিটিইউসির নেতৃত্ব সহ বনগাঁয়ের দুটি পৌরসভার চেয়ারম্যান ও কাউন্সিলর সহ অনেকেই।
পশ্চিমবঙ্গ পৌর কর্মচারী ফেডারেশনের ডাকে রবিবার দুপুরে তৃণমূলের বনগাঁ সাংগঠনিক জেলা গোবরডাঙ্গা এলাকায় একটি সম্মেলন করা হলো। সম্মেলন শুরুতেই রাজ্যসভা সাংসদের হাত দিয়ে প্রদীপ প্রজ্বলন করা হয় এবং গান ও নৃত্যর মাধ্যমে অনুষ্ঠানে শুভ সূচনা হয়। গোবরডাঙ্গা পৌর টাউন হলে এই দিনের সম্মেলনে উপস্থিত ছিলেন রাজ্যে আইএনটিটিইউসির কয়েকজন নেতৃত্ব ও বনগাঁ সাংগঠনিক জেলার দুটি পৌরসভার পৌর চেয়ারম্যান ও কাউন্সিলররা। এছাড়া উপস্থিত ছিলেন রাজ্যসভা সাংসদ মমতা ঠাকুর। পৌর কর্মচারীদের অভাব অভিযোগে নানান কথা এদিনের সম্মেলনের মাধ্যমে উঠে আসে। দাবিগুলি আগামী দিনে কমিটিতে আলোচনা হবে বলে জানা গিয়েছে।
দুটো পৌরসভা, বনগাঁ পৌরসভা এবং গোবরডাঙ্গা পৌরসভা। বনগাঁ চেয়ারম্যান আমার দাদা গোপাল শেখ এবং আমার গোবরডাঙ্গায় আমরা মিলে তাদেরকে বলবো, তারা যেভাবে মানুষের পরিষেবা দেয়, কারণ মানুষের পরিষেবা তো অ্যাকচুয়ালি পৌরসভার মাধ্যমেই হয়, সেগুলো সর্বত্রই প্রশংসনীয়।
পৌরসভা কর্মচারী ফেডারেশনের আজকে বনগাঁ পৌরসভা এবং গোবরডাঙ্গা পৌরসভার আজকে সম্মেলন ছিল। এই সম্মেলন আমাদের প্রথম সম্মেলন হচ্ছে এবং আমাদের বনগাঁ এবং গোবরডাঙ্গার সমস্ত কর্মচারীরা আজকে তাদের সেই আইএনটিটিইউসি অনুমোদিত পৌর কর্মচারী ফেডারেশনের মিটিংয়ে এসছেন। স্বতঃস্ফূর্তভাবে সকলে এসছেন এবং তাদের দাবি দাওয়াকে সামনে রেখে বিভিন্ন বক্তব্য পেশের মধ্যে দিয়ে আগামীকাল আমাদের মাননীয় urban development minister.
Bureau report, খবর বাংলা।
পূর্ব বর্ধমানের বিষ্ণুপুরে অনুষ্ঠিত হলো 52তম জেলা যোগাসন প্রতিযোগিতা। প্রায় 400 জন প্রতিযোগীর অংশগ্রহণে জমজমাট হয় এই প্রতিযোগিতা। 14টি বিভাগের প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারের জন্য ছিলেন বিশেষ পুরস্কার।
52তম পূর্ব বর্ধমান জেলা যোগাসন প্রতিযোগিতায় অনুষ্ঠিত হলো রবিবার। এই প্রতিযোগিতায় বেশভাবে উত্তীর্ণ প্রতিযোগীরা বেঙ্গলের হয়ে প্রতিযোগিতায় অংশগ্রহণ করার সুযোগ পেয়ে থাকে বলে জানান উদ্যোক্তারা। এই অনুষ্ঠানটি পূর্ব বর্ধমানের বিষ্ণুপুর যুব সংঘ ও পাঠাগারের মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। জানা যায়, পূর্ব বর্ধমান জেলার প্রায় 400 জন প্রতিযোগী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। ছেলে মেয়ে উভয় মিলে মোট 14টি বিভাগে প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রত্যেক বিভাগে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়দের জন্য বিশেষ পুরস্কার সহ প্রত্যেকের জন্য বিশেষ পুরস্কার রাখা হয়। উদ্যোক্তারা জানান, যোগা করলে যেমন শরীর ভালো থাকে, তার পাশাপাশি মস্তিষ্কের বিকাশ ঘটে। তাই সমস্ত মানুষদের যোগা করার জন্য অনুরোধ করা হয়।
আমাদের প্রত্যেক বছরই জেলা প্রতিযোগিতা হয়। এবছরে আমাদের 52তম পূর্ব বর্ধমান জেলা প্রতিযোগিতা, মানে পূর্ব বর্ধমান গোটা ডিস্ট্রিক্টটা মিলে আমাদের প্রতিযোগিতা হচ্ছে। এখানে 24টা ক্লাব অংশগ্রহণ করেছে, 400 ক্যান্ডিডেট হয়েছে। যত দিন যাচ্ছে আস্তে আস্তে ক্যান্ডিডেট সংখ্যা বাড়ছে। আমাদের নাম এখনো জমা পড়ার ইয়ে ছিল, এবছর অনেকগুলো এসেছিল, কিন্তু আমরা মানে সময় মতো যায়নি বলে নেওয়া হয়নি, নাহলে আরো ক্যান্ডিডেট হয়ে যেত।
আমার ডাকে সবাই সাড়া দিয়ে এসছে। মেন ব্যাপার হচ্ছে আমার ডাক আগে নয়, আমার হচ্ছে পুরো ডিস্ট্রিক্ট যোগ অ্যাসোসিয়েশন এবং তাদের সঙ্গে ব্যবস্থাপনায় আমি আছি মেমারি যোগ থেরাপি সেন্টারের পক্ষ থেকে নয়ন মজুমদার। আমরা চাইছি যাতে আমাদের যোগাসনটা আরো চারদিকে ছড়িয়ে পড়ে এবং মানুষ রোগ থেকে মুক্তি পায় এই যোগের মাধ্যমে। তার জন্য আমাদের এই বিশাল কর্মকাণ্ড আমরা শুরু করছি এবং সবাইকে আহ্বান করি সবাই যেন এগিয়ে আসে, যাতে রোগমুক্ত সমাজ সকলে মিলে একসঙ্গে আমরা গড়ে তুলতে পারি।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, খবর বাংলা।
রঙিন সাজে ঢাক ঢোল ও সাংস্কৃতিক পরিবেশের মধ্য দিয়ে রবিবার ঘাগরবুড়ি মন্দিরে শুরু হয় ফলহারিণী কালী পুজো। আসানসোলের গড়াই রোড এলাকা থেকে শুরু হয় এক বর্ণাঢ্য শোভাযাত্রা, যা মন্দির প্রাঙ্গণে এসে শেষ হয়। এদিন ভোর থেকেই ভক্তদের ঢল নামে মন্দির প্রাঙ্গণে। মা ঘাগরবুড়ির দর্শন ও পুজো দিতে দূর দূরান্ত থেকে হাজারো ভক্ত সমাগম করেন। শোভাযাত্রায় ঘিরে উৎসবের আবহ ছড়িয়ে পড়ে গোটা এলাকা জুড়ে। মন্দির চত্বরে ছিল আলোকসজ্জা, প্রসাদ বিতরণ এবং নানা ধর্মীয় কার্যক্রম। রঙিন সাজে ঢাক ঢোল ও সাংস্কৃতিক পরিবেশনার মধ্য দিয়ে রবিবার ঘাগরবুড়ি মন্দিরে শুরু হয় ফলহারিণী কালী পুজো। আসানসোলের গড়াই রোড এলাকা থেকে শুরু হয় এক বর্ণাঢ্য শোভাযাত্রা, যা মন্দির প্রাঙ্গণে এসে শেষ হয়। এদিন ভোর থেকেই ভক্তদের ঢল নামে মন্দির প্রাঙ্গণে। মা ঘাগরবুড়ির দর্শন ও পুজো দিতে দূর দূরান্ত থেকে হাজারো ভক্ত সমাগম করেন। এদিন শোভাযাত্রা ঘিরে উৎসবের আবহ ছড়িয়ে পড়ে গোটা এলাকা জুড়ে। মন্দির চত্বরে ছিল আলোকসজ্জা, প্রসাদ বিতরণ এবং নানা ধর্মীয় কার্যক্রম। খবর এখনকার মতো এ পর্যন্তই। এরপর আরো খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।